দেখো, আমি কতগুলো মুড়ি নিয়েছি। আমি চা খাই না, তার জন্য চাটা করব না। মুড়ি, সন্ধ্যার টিফিন মুড়ি ভাজা করব। দেখো, আমার প্রিয় খাদ্য মুড়ি। মুড়িটাই আমি ব্যবহার করি বেশি, মুড়িটাই আমি খাই। আমার মুড়ির সঙ্গে লাগবে আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। গ্যাসটা ধরিয়ে নিই। সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনা লঙ্কা দিয়ে দেব। শুকনা লঙ্কাটা ভালো করে ভাজা করে নিই। কালি জিরা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকাভাবে ভাজা করে নিই। দুটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দেব। আদা কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দেব। গ্যাসটা একদম কমিয়ে আমি মুড়ি ভাজাটা করব। সন্ধ্যার সময় একটু টিফিনের জন্য মুড়ি ভাজা। তোমরা এইভাবে মুড়ি ভাজাটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো, আমি ভালো করে মুড়ি চালনি দিয়ে চেলে নিয়েছি, আমি ওটা ঢেলে দেব। মুড়িটা সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিই। এইভাবে মুড়ি ভাজা দারুণ, একবার হলেও বাড়িতে করে খাবে, খেয়ে আমাকে জানাবে। তোমরা ইউটিউবের থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে, তোমরা পাশে আছি, পাশে থাকবো।
দেখো, আমার মুড়ি ভাজাটা হয়ে গেছে। দারুণ, দেখো, একদম ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু বিট লবণ দিয়ে দেব। তোমরা চার সঙ্গে এইভাবে মুড়ি ভাজাটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। ইউটিউবের থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, আমার মুড়ি ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো কি সুন্দর আমার মুড়ি ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে, দেখো, দারুণ হয়েছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা আমার পাশে আছো, থাকবে, আমিও তোমাদের পাশে আছি। এখানে শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো।